অবশেষে সোমবার সন্ধ্যায় সিবিআই গ্রেপ্তার করল আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। পড়ুয়া চিকিৎসক তরুণীকে ধর্ষণ ও খুনের মামলায় গত 2 সপ্তাহ ধরে সিজিও কমপ্লেক্সে গিয়ে হাজিরা দিচ্ছিলেন সন্দীপ ঘোষ। সোমবারও তিনি সেখানে গিয়েছিলেন। সন্ধ্যায় তাকে সিজিও থেকে বের করে নিজাম প্যালেসে নিয়ে যান সিবিআই আধিকারিকরা। তারপরই জানা যায় যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রসঙ্গত, গত 9 আগস্ট আরজি করে চিকিৎসক তরুণীকে ধর্ষণ এবং খুনের ঘটনার পর থেকেই তৎকালীন অধ্যক্ষ সন্দীপের ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে নানান প্রশ্ন উঠতে শুরু করেছিল। গত 15ই আগস্ট তাকে প্রথমবার তলব করে সিবিআই। সেদিন হাজিরা দেননি সন্দীপ। পরদিন অবশ্য রাস্তা থেকে সোজা সিবিআইয়ের গাড়িতে ওঠানো হয় তাকে, নিয়ে যাওয়া হয় সিজিও কমপ্লেক্সে সিবিআই দফতরে। তারপর থেকে 24 অগাস্ট পর্যন্ত টানা 14 দিন তাকে তলব করা হয় সিজিওতে। দৈনিক 10 থেকে 14 ঘন্টা পর্যন্ত সিবিআই দফতরে জেরার মুখে থাকতে হয়েছিল সন্দীপ ঘোষকে। বিভিন্ন বিষয়ে সিবিআইয়ের আতশ কাচের নিচে ছিল সন্দীপ ঘোষের ভূমিকা। অবশেষে জাল গুটিয়ে সিবিআই গ্রেপ্তার করল সন্দীপ ঘোষকে। এখন দেখার সন্দীপকে জালে তোলার পর আর কাদের হেফাজতে নিতে সক্ষম হয় সিবিআই। এ প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার কি বলেছেন শুনুন।
দেখুন, এই গ্রেপ্তারি বহু কাঙ্ক্ষিত গ্রেপ্তারি ছিল, কিন্তু আমি যেটা আগেই আশঙ্কা প্রকাশ করেছিলাম যে খুনের মামলায় ইনি গ্রেপ্তার হবেন কিনা জানি না, কিন্তু করাপশানের মামলায় অবশ্যই ইনি গ্রেপ্তার হবেন এবং সেটাই দেখা গেল। করাপশানের মামলায় ডক্টর সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে। কিন্তু যাই হোক, নাই মামার থেকে কানা মামা ভালো। গ্রেপ্তারিটা খুব দরকার ছিল, বাংলার মানুষের কাঙ্ক্ষিত গ্রেপ্তারি।
Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।